Welcome back. আমাদের মধ্যে অনেকেই আছি যারা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি না বুঝে এলোমেলো অগোছালো নাম দিয়ে ফেলেছি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝতে শিখেছি কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা মানানসই। ঠিক তখনই মনে হয়, ইস, যদি শুরুতে একটা স্টাইলিস্ট নাম দিয়ে ফেসবুক খুলতাম। আপনারও কি এমন মনে হচ্ছে? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনার ফেসবুক নাম পরিবর্তন করবেন এবং একদম ইউনিক স্টাইলে একটা নাম সেট করবেন। তাহলে আর সময় নষ্ট না করে চলুন সরাসরি চলে যাই ভিডিওতে। Welcome back. কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। প্রথমে আমি আমার ফোনে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম। ফেসবুক ওপেন হওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমরা লক্ষ্য করব ফোনের উপরের দিকে 3 ডট লাইন। আমরা 3 ডট লাইনে সিম্পলি একটা ক্লিক করে দিব। 3 ডট লাইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমরা উপরের দিকে একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছি এবং নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবো সেটিং অ্যান্ড প্রাইভেসি নামক একটা অপশন রয়েছে। আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে একটা সেটিং অপশন রয়েছে। আমরা সেটিং অপশনে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদেরকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসা হবে। এখন আমরা দেখতে পাচ্ছি পার্সোনাল ডিটেলস নামক একটা অপশন রয়েছে। আমরা পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইল নেম এবং প্রোফাইল পিকচার শো করছে। আমরা প্রোফাইল নেমের উপর একটা ক্লিক করব। প্রোফাইল নেমে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসা হবে। এখন আমরা আবারও আমাদের নেমের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি নেম। আমরা নেমের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের নাম চেঞ্জ করার টুল বক্স এসে গেছে। তো আমি যদি ফার্স্ট নেম চেঞ্জ করতে চাই তাহলে আমাকে ফার্স্ট নেমের উপর একটা ক্লিক করতে হবে। ওকে, আমি ফার্স্ট নেমের উপর ক্লিক করে দিয়েছি। আমার কিবোর্ডটা কিন্তু এখন শো করছে। আমি ফার্স্ট নেম চেঞ্জ করতে চাচ্ছি না, মিডল নেমও দিতে চাচ্ছি না, আমি চাচ্ছি হচ্ছে লাস্ট নেমটা চেঞ্জ করতে। ওকে, লাস্ট নেমে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি একটা অক্ষর কেটে দিলাম। কেটে দিয়ে আমি এই যে টিক মার্ক রয়েছে এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ফোনের নিচের দিকে লক্ষ্য করব রিভিউ চেঞ্জ নামক একটা অপশন রয়েছে। আমরা এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসা হবে। এখন আমরা ফোনের নিচের দিকে লক্ষ্য করব সেভ চেঞ্জ নামক একটা অপশন রয়েছে। আমরা সেখানে একটা ক্লিক করে দিব। ওকে, ক্লিক করে দিয়েছি। একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নামটা কিন্তু সঠিকভাবে আপডেট হয়ে গেছে, আপডেট সাকসেসফুল হয়েছে। এখন আমরা কি করব, এখান থেকে ব্যাক করব। ওকে, ব্যাক করে আমরা চলে যাব আমাদের প্রোফাইলে। ওকে, আমরা সরাসরি আমাদের প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পর আমরা একটু রিফ্রেশ করে দেখব যে আমাদের নামটা আসলে চেঞ্জ হয়েছে কিনা। ওকে, এটা ছিল আমার আগের নাম। এখন একটু রিফ্রেশ করছি। রিফ্রেশ করে দেখি তো চেঞ্জ হয়েছে কিনা। ওকে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে নতুন আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।